হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও তোমাদের দয়ায় খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আজকে সবাই এসছে, বিজু ভাই এসছে, সংগ্রাম ভাইও আজকে এসছে। তো আজকেও খাবার নিয়ে চলে এসেছি এদেরকে খাবার দিতে। আজকে আছে ভাত নেই, আজকে রুটি আছে আর গ্রিন মুগ আছে। তো একটা কথা আমি বলবো, যারা ফুলের ভালোবাসা আমার কাছ থেকে পেয়েছো তারা আমাকে কমেন্ট করে জানাও, দাদা ভাই আমি তোমার কাছে অনেক ভালোবাসা পেয়েছি। আর যারা এখনো ফুলের ভালোবাসা আমার থেকে পাওনি তারাও আমাকে কমেন্ট করে জানাও, দাদা ভাই তোমার কাছ থেকে আমি ভালোবাসা পাইনি। তো আমি তোমাদের পাশে থাকার জন্য চেষ্টা করব, তো ফুলের ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি যেটুকু টাইম পাই সেইটুকু আমি ফেসবুকে টাইম দিই এবং তোমাদের সঙ্গেও টাইম কাটাই আমি। তো আমি তেমন খুব একটা টাইম পাই না, যেটুকু আমি টাইম পাই তোমাদের সঙ্গে আমি কাটাই। তো আজকে সকালবেলা নিচে কুকুরকে আরো খাইয়ে তারপরে উপরে এলাম। তো নিচে ভিডিওটা আমি বানাতে পারিনি, হ্যাঁ একা। তো সকালবেলা টিফিনটা বানিয়েছিলাম, তার জন্য আর টাইম পাইনি ভিডিওটা বানাতে। আর সংগ্রাম ভাইও ছিল না, কোথায় চা খেতে চলে গেছে, অনেক দূরে ঘুরতে চলে যায়, কোথায় কোথায় তার কে জানে। হ্যাঁ, এই যে ভদ্রলোকটাকে দেখুন একবার। জয় জগন্নাথ। তুমি তো মুহর ভরি দিয়েছো আর জয় জগন্নাথ। সংগ্রাম ভাই কথা বলতে পারছে না। আজকে কি বার সংগ্রাম ভাই? বুধবার। আজকে বুধবার। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো চলো কালকে আবার দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, এই পশু পাখিদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো চলো কালকে দেখা হচ্ছে, ভালো থাকবেন।